লিভাইস ব্র্যান্ডে পেয়ে যাবেন। এই আজকে যে প্যান্টগুলো দেখাবো এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট। প্রথমে আমি দেরি না করে যদি দেখাই, দেখতে পাচ্ছেন লিভাইসে কত সুন্দর সুন্দর কিন্তু চারটি ওয়াশ। ভিডিওতে যেমন দেখছেন সেম এরকম প্রোডাক্টগুলো পাবেন। আপনারা যদি সরাসরি হাউজে এসে না নেন বা আপনারা যদি চান সরাসরি আমাদের হাউজে এসে পারেন। আমাদের হাউস সপ্তাহে 7 দিনে খোলা। এটা হচ্ছে প্রথম একটি কালার স্কাই কালারের মধ্যে। আমি দেরি না করে প্রত্যেকটি কালার খুলে দেখাবো। এটা হচ্ছে প্রথম কালার স্কাই কালারের মধ্যে। জাস্ট ওয়াশটা দেখুন, ওয়াশের কাজগুলো দেখুন। প্রত্যেকটি প্রোডাক্ট এরকম 2% স্প্যান্ডেক্স, 98% কটন। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, আপনাদের অনুরোধ। এর মাধ্যমে আমাদের প্রোডাক্টের ডিটেলসটা আপনারা ফুল বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডে কিন্তু আপনাদের লিভাইস ব্র্যান্ডের প্রিন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন রিপিট বাটন দেওয়া আছে লিভাইস ব্র্যান্ডের। তাহলে প্রথম কালার দেখানো শেষ অলরেডি, আমি পরবর্তী কালারগুলো দেখাবো। এটা হচ্ছে হালকা ব্লু শেড। দেখেন প্রত্যেকটি ওয়াশ আমি খুলে খুলে দেখাচ্ছি। অবশ্যই যারা পাইকারি ক্রেতা আছেন অবশ্যই সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই কন্ট্যাক্ট নাম্বারটা যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল দিয়ে থাকি, অযথা খুচরার জন্য কেউ নক করবে না। এটা হচ্ছে 100% এক্সপোর্টের কটন স্টিচ ফেব্রিকের দিয়ে তৈরি 100% প্রিমিয়াম কোয়ালিটি মাস্টার কপি। আপনারা এগুলো যারা যারা নিতে যাচ্ছেন আপনার শোরুমের জন্য ভালো রেটে সেল করার জন্য ভালো কোয়ালিটির প্রোডাক্ট কাস্টমার থেকে ক্লাম না পেতে চান তারাই এই প্রোডাক্টগুলো নেবেন। প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক। আমি স্টিচটা একটু দেখিয়ে দিই। দেখেন 2% স্প্যান্ডেক্স, 98% কটন, কালার রং কোষ ওয়াশের পর 100% গ্যারান্টি, ফুল ব্ল্যাক প্রিন্ট করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে তাহলে অলরেডি তিনটা কালার দেখানো শেষ। তাই যারা যারা পাইকারি নেবেন।